আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের ভিডিওতে আপনাদের সাথে নতুন একটি ওষুধ নিয়ে আলোচনা করব। ওষুধটির নাম হচ্ছে টেট্রাসল সলিউশন। টেট্রাসল ওষুধের কাজ কি, কখন এবং কিভাবে ব্যবহার করতে হবে এই সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হবে এই ভিডিওতে। যারা টেট্রাসল সলিউশন সম্পর্কে জানতে চাচ্ছেন তারা আশা করছি অনেক কিছু জানতে পারবেন, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখুন। আপনারা দেখছেন Medicine Info and Review. Medicine সম্পর্কে বিভিন্ন তথ্য পেতে এবং স্বাস্থ্য বিষয়ক যে কোনো পরামর্শ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটিকে ফলো দিন। টেট্রাসল সলিউশন এই ওষুধটি তৈরি ও বাজারজাত করে থাকে এসিআই ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এই ওষুধটি সাধারণত বোতলে সরবরাহ করা হয়। 30 মিলি এই বোতলের বর্তমান বাজার মূল্য 125 টাকা। টেট্রাসল সলিউশন এই ওষুধটির গ্রুপের নাম হচ্ছে মনোসালফিরাম। টেট্রাসল সলিউশনের প্রতিটি মিলিতে আছে 96% বিডি ইথানল বিপি, এর মধ্যে মনোসালফিরাম বিপি এবং 25% ডব্লিউ সলিউশন। টেট্রাসল হলো মনোসালফিরামের একটি প্রস্তুতি যা একটি পরজীবীনাশক এবং সার্কোপটিক্স scabies এর বিরুদ্ধে কাজ করে থাকে। টেট্রাসল সলিউশনটি মূলত স্কাবিসের চিকিৎসায় নির্দেশিত। অনেকের হাতে এবং আঙ্গুলের চিপায়, ঘাড়ে, পিঠে, বগলের নিচে, পায়ের চিপায় ইত্যাদি স্থানে অতিরিক্ত চুলকানির ফলে ছোট ছোট গোটা এবং ফুসকুড়ি দেখা দেয়। এটাকে বলা হয় scabies. স্কাবিসের ক্ষেত্রে ত্বকে অতিরিক্ত চুলকানির ফলে ফুসকুড়ি থেকে কালো কালো দাগ এবং লালচে ভাব হয়ে থাকে। চুলকানি থেকে ত্বকে ক্ষত হয়ে যায়। এই সকল সমস্যা সমাধান করতে টেট্রাসল সলিউশনটি খুব কার্যকরী একটি ওষুধ। টেট্রাসল সলিউশন ব্যবহারের নিয়ম। টেট্রাসল সলিউশন ব্যবহারের ক্ষেত্রে অনেকে ভুল করে থাকে, ফলে টেট্রাসল সলিউশন থেকে তারা কোনো ভালো ফলাফল পায় না। এই ওষুধটি সঠিক নিয়মে ব্যবহার করলে আপনি এটা থেকে ভালো ফলাফল পাবেন। এই ওষুধটি ব্যবহারের পূর্বে আপনার ত্বককে ভালোভাবে পরিষ্কার করে শুকিয়ে নিতে হবে। এই ওষুধটির 3 ভাগের 1 ভাগ পানি মিশিয়ে নিতে হবে, কারণ এটি অধিক পরিমাণে ঘন হয়ে থাকে, তাই পানি মিশানোর মাধ্যমে ওষুধটিকে পাতলা করে নিতে হবে। এরপরে মুখ বাদে সারা শরীরে লাগাতে হবে, গলা থেকে পা পর্যন্ত পুরো শরীরে ব্যবহার করবেন। আর হ্যাঁ, প্রয়োগ করার পূর্বে বোতলটি ভালোভাবে ঝাঁকিয়ে নিতে হবে। টেট্রাসল সলিউশন মুখ ও মাথার ত্বক ব্যতীত সারা শরীরে প্রয়োগ করতে হবে এবং ভালোভাবে শুকানোর জন্য 10 মিনিট পর্যন্ত অপেক্ষা করতে হবে। টেট্রাসল সলিউশনটি ব্যবহারের পর শরীরে 8 থেকে 12 ঘন্টা রাখবেন, তারপর গোসল করে নেবেন। ঠিক একই নিয়মে পরপর 3 দিন ব্যবহার করবেন। এই নিয়মে ওষুধটি ব্যবহার করলে আপনি ভালো ফলাফল পাবেন। আর যদি 3 দিন ব্যবহার করে আপনি ভালো ফলাফল না পান তাহলে আপনি 7 দিন পর একই নিয়মে আবার আরও 3 দিন ব্যবহার করবেন। এই ওষুধটি ব্যবহারকালীন প্রতিদিন পরিহিত কাপড় গরম পানি দিয়ে ধুয়ে নিতে হবে। বিছানার চাদর, বালিশের কাভার গরম পানি দিয়ে ধুয়ে রোদে শুকাতে দিতে হবে। এটি 2 বছরের নিচের কোনো শিশু ব্যবহার করতে পারবে না। অনেকে এটি নারিকেল তেলের সাথে ব্যবহার করে থাকেন। নারিকেল তেলের সাথে মিশিয়েও ব্যবহার করতে পারবেন, তবে নারিকেল তেলের 3 ভাগের 1 ভাগ টেট্রাসল সলিউশন নেবেন। সাবধানতা ও সচেতনতা। এই সলিউশন মুখ ও মাথার ত্বক ব্যতীত শুধুমাত্র বাহ্যিক ব্যবহারের জন্য। মুখে গ্রহণ বা চোখে যেন প্রয়োগ করা না হয় সে ব্যাপারে সতর্কতা অবলম্বন করতে হবে, কারণ এতে গুরুতর বিরূপ প্রতিক্রিয়ার ঝুঁকি রয়েছে। এটি ব্যবহারের সময় বা প্রয়োগ করার পর আশেপাশে ধূমপান করা অথবা আগুনের কাছে যাওয়া যাবে না, এতে গুরুতরভাবে পুড়ে যাওয়ার আশঙ্কা রয়েছে। পার্শ্ব প্রতিক্রিয়া। সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়া হলো এরিথিমেটাস র্যাশ। শিশু কিশোরদের ক্ষেত্রে ব্যবহার নিরাপদ নয়। গর্ভবতী মহিলাদের ক্ষেত্রে এর ব্যবহার সম্পর্কিত পর্যাপ্ত গবেষণালব্ধ তথ্য নেই। এই ওষুধটি ব্যবহারের পূর্বে অবশ্যই একজন বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নেবেন। আজকের ভিডিও পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন, চাইলে শেয়ার করতে পারেন।
এতে অন্য কারো উপকার হবে। এই ওষুধটি সম্পর্কে কোনো প্রশ্ন থাকলে কমেন্টস করতে ভুলবেন না। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।